সামর্থ্য ছিল হজ করেনি, মৃত্যুবরণ করেছে, সেক্ষেত্রে তার হজ কি অন্য কেউ করে দিলে কবরে পরিত্রাণ পাবে? সামর্থ্য ছিল হজ করেনি, অথচ কত মানুষ সামর্থ্য নেই, দিনরাত আল্লাহর কাছে রোনাজারি করতেছে, কান্নাকাটি করতেছে, আল্লাহ তাআলার বাইতুল্লাহ শরীফের কাছে গিয়ে একবার লাব্বাইক যেন বলতে পারে, রসুলের রওজার পাশে গিয়ে যেন একবার সালাম দিতে পারে। কত মানুষ সামর্থ্য নেই আল্লাহর কাছে কতভাবে রোনাজারি করে। এক বাদাম বিক্রেতা, সে বাদাম বিক্রি করত, মাটির ব্যাংকের মধ্যে টাকা জমিয়ে জমিয়ে সে আল্লাহ তাআলা সেই টাকার মধ্যে বরবার বরকত দিয়েছেন। সে কাবা শরীফ আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ গিয়েছেন। ইতিমধ্যে ওই এলাকার যে চেয়ারম্যান, সেও সেই বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতেছিলেন, তাদের মুখোমুখি দেখা হয়ে গিয়েছে। তখন বলতেছিলেন যে আসলে কি ব্যাপার, তুমি অমুক না বাদাম বিক্রেতা? তো সেই বাদাম বিক্রেতা বলল, হ্যাঁ আমি তো অমুক। এখানে বলে রাখি, তাওয়াফের সময় চাইলে কথা বলা যায়, হ্যাঁ তাওয়াফের সময়, তবে বিনা প্রয়োজনে কথা না বলাই ভালো, তবে কেউ যদি কথা বলে তাহলে তাওয়াফ ভাঙে না। যাই হোক, তো সেই বাদামওয়ালা বললেন, হ্যাঁ আমি বাদামওয়ালা, আপনি তো চেয়ারম্যান সাহেব। তো বললেন যে তুমি তো বাদামওয়ালা, তুমি হজে আসলে কিভাবে, কাবা শরীফে বাইতুল্লাহ আসলে কিভাবে? ওই বাদামওয়ালা চেয়ারম্যান দিকে একটা মুচকি হেসে বললেন যে আমি তো বাদামওয়ালা, কিন্তু আমার মালিক তো আর বাদামওয়ালা না, আমার মালিক আমাকে নিয়ে আসছেন। তো যাদের সামর্থ্য আছে এরপরও আল্লাহর ঘরে যাচ্ছেন না, তাদের প্রতি অনুরোধ রইল যে টাকা পয়সা এগুলো কবরে নিয়ে যাবেন না, আল্লাহ তাআলার ঘরে একবার গিয়ে আসেন, রসুলের রওজার পাশে মুসলমান হিসাবে একবার গিয়ে সালাম দিয়ে আসেন। আমি গুনাহগার অধম নিয়ত করেছি, এই জন্য ছোট একটা মাটির ব্যাংকেও টাকা জমাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমার মতো যত সামর্থ্য ছাড়া মানুষ রয়েছে, যাদের রসুলের রওজার পাশে যাওয়ার ইচ্ছে, হাদিসে কত পড়েছি রসুলের ঘটনা, কত সাহাবীদের ঘটনা। সেই মদিনা, সেই উহুদ পাহাড়, যে উহুদ পাহাড় সম্পর্কে রসুল বলেছেন, আমি উহুদ পাহাড়কে ভালোবাসি, আমাকে উহুদ পাহাড় ভালোবাসে। সেই হেরা গুহা যেখানে পবিত্র কোরআন নাজিল হয়েছে, সেই মদিনার ভূমি যেখানে রসুল হেঁটেছেন, সেই তায়েফ যেখানে রসুলের উপরে পাথর ছোড়া হয়েছিল, সেই বদরের ময়দান যেখানে আল্লাহর নুসরত এসেছিল, সেই কাবা শরীফ যেখানে দুনিয়ার সমস্ত নবীরা এসেছিলেন, আমার নবী, সেই জমজম, সেই সাফা মারওয়া, সেই হাতেম, হাতেমে কাবা। আল্লাহ। তো ভাই, যারা সামর্থ্য হয়েছে, দুটো পায়ে ধরে বলি, কখন মৃত্যু চলে আসে বলা যায় না। আল্লাহর ঘর, রসুলের রওজা, এখানের মেহমান না বানিয়ে যেন আল্লাহ তাআলা কাউকে কবরে না নেন। যারা কবরে চলে গেছেন অলরেডি, তাদের পক্ষ থেকে অন্য কোনো গরিব মানুষকে আপনারা আল্লাহর ঘরে যাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ চাহে তো আহ তার কবরের আযাব এই উসিলা আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। আর যারা বেঁচে আছেন, যে অবস্থায় আছেন, নিয়ত করেন আল্লাহর ঘরের প্রতি এই দোয়া করেন, আল্লাহ আমার সামর্থ্য নাই, কিন্তু আমি আপনার ঘরে যেতে চাই, কিভাবে নিবেন এটা আপনি ভালো করে জানেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নিবেন। আমার জন্য দোয়া করবেন, অতি দ্রুত যেন জীবনের একবার হলেও যেন আল্লাহর ঘরে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর যারা অলরেডি গিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করেন।